হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। চাকরি শেষ করে রাতের অন্ধকারে ভয়ানক রাস্তায় যাচ্ছি ট্রেন স্টেশনে। বাসের জন্য বাস স্টপে দাঁড়াইছিলাম, কিন্তু আনফর্চুনেটলি বাসটা আসতে ডিলেই হবে, যে কারণে চিন্তা করলাম ট্রেনে যাওয়াটা ভালো হবে, যেহেতু একবার আমি কাছাকাছি যেতে পারবো, আর বাসে গেলে হয়তো তিনটা বাস চেঞ্জ করে যেতে হবে। এই কারণে রিস্ক নিয়ে এই ভয়ানক জঙ্গল, পাশে হচ্ছে রেল লাইন, কীরকম অবস্থা, ছমছমে পরিবেশ। সো যে কেউ একা এদিক দিয়ে গেলে হয়তো ভয় পেয়ে যাবে। আমি এখন বিপদ পড়ে রিস্ক নিয়ে যাচ্ছি, যেহেতু বাস স্টপে দাঁড়াইছিলাম, দেখলাম হঠাৎ করে ডিলে হচ্ছে, তাই ভাবলাম ট্রেনে যাওয়াটা ভালো হবে, ট্রেন আর এই যেহেতু কাছাকাছি সময়। কি যে অবস্থা দেখেন, কোনো মানুষজন নেই। এখানে আবার হচ্ছে গাড়ি পার্কিং করা। ও, একটা বেজি দেখলাম। এই অবস্থায় যে কোনো কিছু দেখলেই ভয় লাগে, ছোটখাটো। সম্ভবত ট্রেন স্টেশনের কাছাকাছি চলে আসছি। খুবই ভয়ানক অবস্থা। চাকরি শেষ করে যাচ্ছি বাসায়, রাত বাজে 10টা, 10:30 বাজে। বাসায় যেতে যেতে আনুমানিক 1 ঘন্টা লাগবে। সো 1 ঘন্টার বেশি লাগবে, যেহেতু ট্রেনের জন্য কিছুক্ষণ দাঁড়াইতে হবে, আবার ওইখানে নাদ্রাজি নেমে আবার বাসে উঠতে হবে, আবার ওইখান থেকে হাফ মাইলের মতো হেঁটে আমার ডর্মে যেতে হবে। সো ইউরোপের লাইফটা হচ্ছে এরকম, আপনি চাকরি প্লাস হচ্ছে পড়াশোনা দুইটা করতে গেলে কীরকম যে গায়ের উপর দিয়ে যায় সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। এখন 10:30 বাজে, কিন্তু সব থেকে বড় বিষয় যে এত শীত, -2-তে আছে এখন। মানে এই অবস্থায় মানে কতটা কষ্ট হইতে পারে বুঝেন। সো আবার সকালে উঠেই সকাল 8টায় উঠতে হবে, মিনিমাম 2 ঘন্টা হাতে নিয়ে রওনা দিতে হবে, আবার সকাল 10টায় এখানে থাকতে হবে। তো বুঝতেই পারছেন যে কীরকম বাজে অবস্থা, এত শীত। এই যে হচ্ছে কুজিম রেল স্টেশন, এখন আমার স্টেশনে গিয়ে দাঁড়াইতে হবে।
ভিতরে আসলাম, মোটামুটি এখানে অতটা গরম নাই ভিতরে। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। কোথাও বসি। সো ট্রেনে উঠে আবার ভিডিও অন করব। সো এখন আপাতত রাখি, মানুষজন আসে যেহেতু এখানে। তো ভাই অবস্থা নাই কোনো ব্যবস্থা। এই ট্রেনের জন্য বসে আছি। ট্রেনের টাইম ছিল, টাইম শিডিউল মানে 10টা 31, এখন আবার 10 মিনিট ইনক্রিজ হয়ে গেছে, 10টা 41। এত রাত্রে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। তারপরে আবার স্টেশনে এভাবে বসে আছি, বাইরে তো খুবই শীত। কি আর বলবো, এরকম সিস্টেম দেখলেও খারাপ লাগে। এত এই দেশেও এরকম লেট হয়, টাইম শিডিউল চেঞ্জ হয়, বুঝলাম না। আমার তো যেতে মনে হচ্ছে রাত 12টা বেজে যাবে, বাসায় যে ঘুমাইতে হবে, আবার রুম চেঞ্জ করার কথা, কালকে ক্লাস আছে, খুব প্যারায় পড়ে গেলাম। এদিক থেকে বসকে বলেও বিপদে বললাম কালকে 5 ঘন্টা করতে পারবো কাজ, কালকে হয়তো ছুটি নিলেই ভালো হইতো, যেহেতু ছুটিই ছিল। সো এর মধ্যেই প্যারায় পড়ে গেলাম। সো এখন কিছু করার নাই, বসে থাকতে হবে এইভাবেই কিছুক্ষণ। দেখতে দেখতে ট্রেন মনে হয় এতক্ষণে চলে আসছে। কি আর বলবো, এই ট্রেনের অপেক্ষায় থাইকা শীতে একদম কাবু হয়ে গেলাম। Wait, wait.
ফাইনালি ট্রেনে উঠলাম। এখন আবার হচ্ছে ticket নাই,
Stay on the S3 for 6 stops.
Ticket কাটতে হবে ওদের। টিকিট কাটার জন্য কার্ড আছে, কার্ড দিতে হবে। এখানে আবার সামনে ক্যামেরায় দেখা যায় যে রেল স্টেশন, সরি রেল লাইনটা দেখা যায় আর কি।
Příští stanice Česká.
ওকে, এখন যাই আরামে। ট্রেনের জার্নি আর কি দেখাবো।